সব মারিয়ে একদম ও তুলে দিতে পারার কাজ করবো না, সবকে মারিয়ে মুখ টুক।
আগামী দিনে আমরা চারটা বেরিয়েছিলাম, এবারে আবার ছটা এটা আমাদের ভরসা।
বলে প্যাটিস খান, প্যাটিস খান।
যেভাবে যেভাবে ছটা উপর নির্বাচন হয়েছিল, সবটাই তো হাত মানে টিএমসি জিতে গেছে, মানে বিরোধী দলটা পরাজিত হয়েছে। সেইভাবে আপনাদের যে মানে মাদ্রাসা যখন মানে ইয়েটা হবে, সে কীরকম ভেঙে আপনারা লড়বেন সেই হিসেবে?
আগামী তিন বছর আগে যে ভোটটা হয়েছিল, ওই ভোটে আমরা ছটা প্রার্থী দিয়েছিলাম, চারটা জিতেছি, জিতে আমরা বোর্ড গঠন করেছি। আবার তিন মাস পর ভোট আছে মার্চে, হাই মাদ্রাসা ভোট, কুমারপুর হাই মাদ্রাসা হলদিয়া। ওখানে আমরা এবারে একবারে প্রতিশ্রুতি নিয়ে নিয়েছি, তাতে আমাদের জান দিতে হয় দুটো দেবো, কিন্তু আমরা ছটা নিয়ে ছাড়বো, তৃণমূলকে চুরি করতে দেবো না ভোট।
আপনারা জিতে কীরকম কাজ করেছেন মাদ্রাসা?
না, কাজ অবশ্য আমাদের আগে বেড়েছে এবং এলাকাও কাজ হয়েছে, আগের থেকে মাদ্রাসার পড়া মোটামুটি মান বেড়েছে। তো মাদ্রাসার দুটা তিনটা শূন্য পদ খালি আছে শিক্ষক, সেটা আমরা আগামী দিনে বোর্ডকে চিঠি করবো, সেখান থেকে বোর্ড বুঝবে।
তাহলে আপনার আগামী দিনে ছটায় কি ছটায় জিততে পারবেন?
ছটায় ছটা নিশ্চিত আমাদের, এখন থেকেও আমরা বুক খুলে বলতে পারি, কেন আমাদের যেভাবে পাশাপাশি আমাদের হিসেবে তার মানে পঞ্চায়েত হয়েছে, যেভাবে কাজ হচ্ছে, তো আমাদের ওখানে কয়েকটা আইএসএফ হেরেছে পনেরোটা কুড়িটা ভোটে। আমরা প্রথম পঞ্চায়েতে দাঁড়িয়ে আমরা কণ্ঠা পর্যন্ত টেনে নিয়ে গেছি তৃণমূলের, শ্বাস বন্ধ করার মতো ছিল, কিন্তু করতে পারেনি। আমাদের আইএসএফ এর ছেলেগুলো যেভাবে খেটেছে, অনেক কিছু করেছে, কিন্তু ভোট চুরি করতে আমরা দেইনি। আমরা বুথ জেগে রাত ভোর আমরা ভোট করে আমরা সব কাজ করেছি, দায়িত্ব নিয়ে আমরা কাজ করেছি হলদিয়া।
আচ্ছা, আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ময়দানে দেখা যাবে?
সেটা ভাইজান
মানে দু হাজার পঁচিশে নেমে ভাইজান বলছিল যে
বড় ভাই, এক কথা বড় ভাইজান এখানে এলে মাঠ কুলাবে না, ওটা দরকার ব্রিগেড দরকার।
জি
এখানে বেঁকে ছুচা মেরে হাত বন্ধ করে লাভ নাই, জায়গা কুলাবে না, কলিকাতা নিস্তব্ধ হয়ে যাবে এক কথা।
জায়গা ছোট হয়ে যাবে,
আর ব্রিগেড দিলে সেখানে ভাইজানের পাওয়ার কতটা আছে আগামী দিনে দেখিয়ে দিবে ভাইজান, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, জি আপনারা মনে করছেন এখানে ছোট হয়ে যাবে?
শাসক দলে শাসক দল তো কাল রাত থেকে পতাকা বাঁধালিয়ে আমরা দেখেছি, বা ব্যানার ফেস্টুন বাঁধালিয়ে অনেক ধমকাচ্ছে চমকাচ্ছে, তারপরেও কি লোককে লোককে আটকে রাখতে পারছে?
ভয় পাচ্ছে।
তবে শাসক ভয় পাচ্ছে আগামী দিনে ছাব্বিশে গোয়েন আমার হারিয়ে যাক, এক কথা আমাদের মুর্দা কথা। তো সেই লেগে এখন থেকে আটকানোর চেষ্টা করছে, তাতে যদি আটকে কোনো লাভ হবে না, আরো ক্ষতি হবে।
ছাব্বিশে বিধানসভা আছে, এখন থেকে আটকানা শুরু করছে।
আপনি কোন পথে আছেন?
আমি এখন বর্তমান কর্মী, কিন্তু আমাদের হলদিয়াতে
কি মনে হচ্ছে ছাব্বিশে নেবে?
ছাব্বিশে তো আমাদের যেসব এই সামনে এমপি ভোট হয়ে গেল, আমাদের তো আইএসএফের কয়েকটা প্রার্থী যেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বহু এলাকায় আমরা সব দেখেছি যে একবার তৃণমূলের কণ্ঠা পর্যন্ত টেনে নিয়ে গেছে। এমপিতে যদি টেনে নিয়ে যায়, আমাদের বিধানসভায় ওটা কিছু ব্যাপার হবে না আমাদের কাছে মনে হচ্ছে। তো এটুকু আশা করা যায় বিধানসভায় অনেক সিট টেনে নিয়ে যাবে আইএসএফ, এটা আমরা বলতে পারি। আর আগের থেকে আইএসএফকে যেমন দু বছর আগে কলিকাতায় যা অবস্থা হয়েছিল ধর্মতলায় যা করেছে, তার থেকে এখন দ্বিগুণ লোক আইএসএফে যোগ দিয়েছে, এটা মানতে হবে আপনাদের। ঠিক। আপনার মিডিয়া মানুষ, আপনারা সব জায়গায় যান, সেই হিসাবে দ্বিগুণ বেড়ে গেছে। আজকে আর এক ঘন্টা পরে কি অবস্থা হয় দেখবেন, পুরো কলকাতায় তো কি অচল হয়ে যাবে।
আপনারা হলদিয়া থেকে কত গাড়ি এসছেন, কতগুলো গাড়ি,
আমার অঞ্চল থেকে এসছে আটটা গাড়ি, আমার অঞ্চলে ছটা বুথ টোটাল আইএসএফের কাজ হচ্ছে, তাতে আমরা আটটা গাড়ি নিই।
কতজন এসছেন আনুমানিক?
একটা একটা গাড়িতে সত্তর আশি নব্বই আমরা দাঁড়িয়ে এসেছি, আমরা সিট পাইনি। মা বোনেরা এসেছে এবং আরো ছেলেরা এসেছে, সিট দিয়েছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। তো আমাদের হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু হলদিয়া পুরো হলদিয়া বিধানসভা ধরলে গাড়ি খবর আমরা বলতে পারবো না, অনেক গাড়ি হয়েছে।
চারশোর অধিক লোক এসছেন।
তো আমার অঞ্চল কথা বলছি, চকদ্বীপা অঞ্চল,
আপনার অঞ্চল থেকে চারশোর অধিক লোক এসছে।
হ্যাঁ চারশোর বেশি, পাঁচশোর গায়ে চলে যাবে।
মহিলাদের জন্য আসন সংরক্ষণ করা হয়েছে। যে সমস্ত মা বোনেরা
কোথা থেকে আসছেন আপনি আরেকবার বলুন।
অধিকার সমাবেশে অংশগ্রহণ করছে তাদের বলবো আপনারা মঞ্চের
আজকে সেই আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবস, আপনারা জানেন আজকে আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবস। সেই উপলক্ষে এবারে শহীদ মিনারে ডাক করেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেই সেই চিত্র দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ন্যায় পথে চলে, তার জন্য আজ একুশে মঞ্চ আপনারা দেখতে পারবেন। আপনার প্রশ্নগুলো সঠিকভাবে করুন। বিজেপি দালাল হয়, তৃণমূলের দালাল হয়ে প্রশ্ন করবেন না, প্রশ্ন চোখে চোখ রেখে করবেন। এটা নওশাদ সিদ্দিকীর দল না, সারা বঞ্চিত মানুষের দল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী মতুয়া হিন্দু মুসলমান দলের মধ্যে আপনারা ভাবমূর্তি দেখে দেখে দলকে প্রশ্ন করছেন।
আজকে কিসের কিসের মানে নিয়ে অধিকার আজকে বার্তা দেবেন?
শুনতে আমি পাচ্ছি না, একটু জোরে বলুন।
কিসের নিয়ে আজকে অধিকার বার্তা দেবেন?
আজকে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, ব্রিটিশদের স্বাধীনতা সংগ্রামীরা, এই বীর যোদ্ধারা শুধু কলকাতা সারা ভারতবর্ষে মুসলমানদের রক্ত দিয়েছিল। আমরা দুই সময় রক্ত দিই, একটা মানুষের প্রয়োজনে রক্ত লাগলে দিই, আর একটা সময় দেশের বিরুদ্ধে যে কথা বলে তার তার বিরোধিতা করে আমরা এই রক্ত দিই। সেই জন্য আজকে সেই শহীদের মূল্য ইজ্জত রেখে আজকের এই একুশে জানুয়ারি আমরা দলের প্রতিষ্ঠাতা দিবস হিসেবে এসেছি।
আর তিলোত্তমার নিয়ে কি বার্তা দেবেন?
তিলোত্তমার বোন তো আমরা চাইছিলাম দোষীদের ফাঁসি হোক, তিলোত্তমার মা সঠিক বিচার পাক।
কিন্তু একজনের তো কাল ফাঁসির অর্ডার হলো, সেটা তো ও কোনো দোষই নয়।
এটা তো রাজ্য সরকার লুকিয়ে রাখছে। মমতা ব্যানার্জি হচ্ছে একটা সিন্ধুক, একটা বাক্স। তার দলের গুন্ডারা কিছু করে বাক্সের ভেতরে দিয়ে চাবি দেবে, পরক্ষণে আবার বার করে গুন্ডামি চালু করে দেবে। দেখছে না কলকাতা পুলিশ কি অবস্থা করছে? কি দেখবে, এতে ভালো কিছু নয়, ভালোভাবে দেখবে লোকাল মানুষরা পুলিশ ড্রেস পরিয়ে মমতা ব্যানার্জি পাঠিয়েছে আজকে নওশাদকে দলের আটকানোর জন্য। নওশাদ সিদ্দিকী বীর যোদ্ধা, স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, একে দমানো যাবে না। এর সঙ্গে মানুষ না, অগণিত মানুষ আজকের আপনারা দেখতে পাবেন। আজকের যে শহীদ মিনার মাঠ ছোট হয়ে যাবে নওশাদের জন্য।
আচ্ছা, আজকে যে মাইক খোলা খুলে দিয়েছে, শাসক দল কি ভয় পাচ্ছে?
আরে এটা তো আপনারা দেখছেন, বিজেপিকে আটকালো না মমতা ব্যানার্জি। নওশাদ সিদ্দিকী একটাই একটা প্রদীপ। নওশাদ সিদ্দিকী দেখে মমতা ব্যানার্জি এত ভয় কেন?
দু হাজার চব্বিশে এখানে পারমিশন দিল না কেন? রাজ্য সরকার ভয় খাচ্ছে?
আরে রাজ্য সরকার, রাজ্য সরকার যেমন ভয় পাচ্ছে, পাশাপাশি কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে যে মমতা ব্যানার্জি যদি বাংলায় উৎখাত হয়ে যায় তাহলে নরেন্দ্র মোদী পার্লামেন্টে উৎখাত হয়ে যাবে।
দু হাজার চব্বিশে একুশে জানুয়ারি এখানে পারমিশন দিল না, অথচ বিজেপিকে তারপরই প্রোগ্রাম করতে দিল, আইএসএফ কে দিল না কেন?
আরে বিজেপি আর তৃণমূল তো সেটিং। আমাদের সভাতে বলা হচ্ছে বিজেপি আর তৃণমূল এক সেটিং, দুটো হাত না হলে তালি বাজে না, যেমন বিজেপি আর তৃণমূল এক না হলে এই সভা বন্ধ করতে কেউ পারবে না। এককভাবে আসলে আমরা আজকের মঞ্চে থেকে দেখিয়ে দেবো নওশাদ সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী বাঘের মতো।
জিন্দাবাদ, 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 ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, সব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার নাম জাকির হোসেন মোল্লা, কুলপি বিধানসভা দলের দায়িত্ব আছে।
হ্যালো, আমাদের মঞ্চের ডান দিকে মহিলাদের জন্য পৃথক আসন সংরক্ষণ করা হয়েছে। মঞ্চের ডান দিকে যে সমস্ত মা বোনেরা আজকের সমাবেশে অংশগ্রহণ করেছে তারা মঞ্চের ডান দিকে আসন সংগ্রহ করবে। এবং আমাদের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁদিকে পাশাপাশি দুটি ক্যাম্প হলুদ ক্যাম্প করা হয়েছে।
সেই চিত্রে দেখানোর চেষ্টা করছি।
মঞ্চের বাঁদিকে পেছনে পানীয় জলের গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও পেছনে শহীদ মিনারের পেছনে ট্রাফিক ব্যারিকেড আছে, আপনারা সব দিকে ইউজ করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মিনারের সামনে থেকে আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি।
শহীদ মিনারের পেছনে মঞ্চের ডান দিকে মহিলাদের জন্য পৃথক থাকার ব্যবস্থা।
এই আজকে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে এবারে ডাক দিয়েছে নওশাদ সিদ্দিকী এই শহীদ মিনারে।
আচ্ছা, যে ব্যারিকেড গুলোতে আপনারা আসছেন, ব্যারিকেড গুলো আপনারা ফাঁকা রেখে আপনারা যে আসনগুলো সংগ্রহ করুন, আপনারা আসন সংগ্রহ করে বসে যান।
আইএসএফ এর প্রতিষ্ঠাতা উপলক্ষে শহীদ মিনারে ডাক দিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সমাবেশের কাজ শুরু করব।
বলে প্যারিস কবে, প্যারিস কবে?